লড়াইয়ের তাগিদ এত যে বৃষ্টি বৃষ্টি মাথায় নিয়ে কেউ ছাতা মাথায়, কেউ আবার ছাতা ছাড়াই এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ ঠিক আজকে ঈশ্বরচন্দ্রের বিদ্যাসাগরের জন্মদিন।
আসলে নবান্নের চোদ্দ তলা থেকে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষকে তিলোত্তমার ন্যায় বিচার ভুলিয়ে দিতে চাইছে। বলছে এক মাস পার হয়ে গেছে, উৎসবে ফিরুন। কিন্তু বাংলার সাধারণ মানুষ শপথ নিয়েছে যে তিলোত্তমা শুধুমাত্র ওই পানিহাটি সোদপুরের এইচবি টাউনের একটি পরিবারের কন্যা সন্তান নয়, বাংলার প্রতিটা ঘরের কন্যা সন্তান। তাই তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে যত দিন এগোবে রাজপথের মিছিল তত আরো লম্বা হবে।
বেশ, আমরা যেরকমটা রাজ্য সরকারের দেখলাম জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং সিপি বদল হলো, স্বাস্থ্য অধিকর্তা বদল হলো, হসপিটাল ইনফ্রাস্ট্রাকচারের জন্য মুখ্যমন্ত্রী দেখছেন, বেশ সন্তুষ্ট।
তিলোত্তমার ন্যায় বিচার এখনো মেলেনি। সেই সঙ্গে একটা কথা খুব স্পষ্টভাবে বলা দরকার, যখন ন তারিখে ঘটনার পরবর্তী সময়ে আমরা দেখেছিলাম কলকাতার তৎকালীন পুলিশ সুপার বিনীত গোয়েল, বিনীত গোয়েল একদম সংবাদ মাধ্যমের সামনে বলেছে পুলিশের যা যা অ্যাকশন হয়েছে সবকিছু নাকি আন্ডার his command. তাহলে আন্ডার his command যদি সবকিছু হয়ে থাকে, তাহলে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে কিসের জন্য? তথ্য লোপাটের জন্য গ্রেপ্তার করা হয়েছে। এবং পুলিশ প্রশাসনের যা যা ভূমিকা, তাহলে সব ভূমিকার রেসপন্সিবিলিটি হচ্ছে বিনীত গোয়েল। তাই বিনীত গোয়েলকে এক দপ্তর থেকে আরেক দপ্তরে পাঠিয়ে দেওয়ার মধ্য দিয়েই এই আন্দোলন থেমে যাবে না। এই বিনীত গোয়েল থেকে শুরু করে আর কত বড় মাথা আছে যে তিলোত্তমার ন্যায় বিচারকে যারা নীরবে নিভৃতিতে কাঁদাতে চেয়েছে তাদের বিরুদ্ধে গর্জে ওঠার সময় এখন। এখন একটাই বক্তব্য, আমাদের স্বর থাকবে যেমন we want justice, আমাদের স্বর থাকবে যেমন we demand justice, তার সঙ্গে সঙ্গে আরো লক্ষ কণ্ঠে স্বর উঠবে যে কাদের জন্য এই জাস্টিস আটকে যাচ্ছে, কাদের জন্য এই জাস্টিস ডিলে হচ্ছে, তাদের বিরুদ্ধেও স্বর থাকবে।
বেশ, আমি একটু ঘাটাল মাস্টার প্ল্যানে যাব। অভিনেতা দেব তিনি বললেন ছাব্বিশে আর প্রচারেই যাবেন না যদি না ঘাটাল মাস্টার প্ল্যান হয়। এদিকে ঘাটাল মাস্টার প্ল্যানে দরুন কিন্তু ভাসছে ঘাটালবাসী, দেখলাম চারিদিকে জলমগ্ন। কি পেল ঘাটালবাসী? প্রতিশ্রুতি ছাড়া তো কিছুই মিলল না।
ছাব্বিশে উনি ভোট প্রচারে যাবেন কি যাবেন না তাতে ঘাটালের মানুষের কিচ্ছু এসে যায় না, কিন্তু সেই ঘাটালের মানুষ সহ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দেখছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় আর নিজের হিরো ইমেজ নিয়ে ঘাটালের মানুষকে পরপর দুবার বোকা বানিয়েছে। এবারের ঘাটালের মানুষ তাদের জীবন যন্ত্রণা, জীবিকা এবং তার সঙ্গে প্রাকৃতিক দুর্যোগের যে সংকট, এই সংকটের সামনে দাঁড়িয়ে তারা প্রতিদিন ক্ষোভে যেমন ফুঁসছে, মনের মধ্যে সেই ক্ষোভকে পুঞ্জীভূত করছে এবং তারা আগামী দিন যখন সুযোগ পাবে ওই ছাব্বিশে ঘাটালে দেব যাবে কি যাবে না, আর উনত্রিশে আবার নিজের জন্য ভোট চাইতে যাবে কি যাবে না, তার জন্য কোনো কিছু নির্ভর করবে না। তারা যার জন্য গত দশ বারো বছর ধরে এভাবে বারবার প্রতারিত হয়েছে তার বিরুদ্ধেই স্বর আরো চওড়া করবে।
বেশ, আমার শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী বামেদের আমলেও একবার বলেছিল ম্যানমেড বন্যা, আবারও সেই তত্ত্ব ম্যানমেড বন্যা।
আসলে মুখ্যমন্ত্রী ম্যানমেড শব্দটা ঠিক নয়, মুখ্যমন্ত্রী আসলে বামেদের ভূত দেখে। যখন উনি সরকারে ছিলেন না তখন বন্যা হলে উনি বলতেন ম্যানমেড বন্যা, আবার সরকারে যখন ছিলেন না তখন যখন সুন্দরবনের আইলা বিপর্যয় হতো তিনি দিল্লি গিয়ে দরবার করতেন যেখানে টাকা পাঠানো যাবে না সুন্দরবনের গরিব মানুষরা যারা ঝড়ে যাদের সব হারিয়েছে তাদের জন্য। আর এখন তিনি সরকারে আছেন, তিনি সরকারে থেকে তিনি আবার বলছেন যেটা ম্যানমেড হয়েছে। আরে ডিভিসিতে কিন্তু বাংলার একজন প্রতিনিধি থাকে, জল কত ছাড়তে হবে কি হবে না। আমাদের ডিভিসির স্টাফ অ্যাসোসিয়েশন স্পষ্ট ভাষায় বলেছে যে ডিভিসি থেকে রাজ্য সরকার প্রতিনিধি সরিয়ে নিয়ে আসলে তার দায়টাকে ঝেড়ে ফেলতে চাইছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আনসারেবল। ডিভিসির ওই জল ছাড়ার কমিটিতে যেমন ঝাড়খণ্ড সরকারের প্রতিনিধি থাকে, পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধি থাকে, কেন্দ্র সরকারের প্রতিনিধি থাকে, আসলে প্রতিনিধি সরিয়ে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের জন্য যে ভূমিকা গ্রহণ করা দরকার ছিল এই অপদার্থ মুখ্যমন্ত্রী সেটা করেননি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার উনি এভাবেই প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে নানা ঘটনাকে ঢাল করে বাঁচতে চেয়েছেন। আসলে আমি তো মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে পশ্চিমবঙ্গে আরো বড় বন্যা হোক, যাতে পশ্চিমবঙ্গের মানুষ তিলোত্তমার বিচার ভুলে যাবে, কিন্তু সেটা হবে না। এ বাংলার মানুষ যেমন বন্যার সঙ্গে যেমন লড়াই করবে, আবার একসঙ্গে রাজপথ জুড়ে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতেও লড়াই করবে।